আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনাদের কাছে ভিক্ষা চাই আল্লাহর রাস্তায়। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আমি মানুষ, জিন জাতি এবং ইনসান জাতি, উভয় জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। নামাজ পড়বেন এবং মুরব্বীদেরকে শ্রদ্ধা, ছোটদেরকে আদর করবেন। ঘরের মধ্য থেকে বা নিজের বিল্ডিং থেকে, ঘর থেকে অনেক মুসিবত দূর হবে যদি একটা সংগ্রাম থাকে। সে সংগ্রাম কি জানেন? স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীকে ঘরের মধ্যে সালাম দেবে। সালাম দিলে রহমত হবে। আপনারা সালাম কালাম দিবেন এবং স্ত্রীদেরকে স্বামীরা কখনো গায়ে, গালের মধ্যে, চেহারার মধ্যে, মুখমণ্ডলের মধ্যে আঘাত করবেন না। মহিলাদেরকে মুখমণ্ডলে আঘাত করা হারাম। এবং যতদূর পারবেন স্বামী স্ত্রী মিলে চলবেন এবং নবীর সুন্নতকে বাস্তবায়ন করবেন। যারা আমার কাছে বায়াত রাসূল হয়েছিলেন আগে, এখন আমি তাদের জন্য একটি দাওয়াত দিচ্ছি। চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা পৌরসভায় কাদের চিশতিয়া হোসাইনিয়া দরবার শরীফ, সেখানে মসজিদ রয়েছে, খানকা রয়েছে, মাদ্রাসা রয়েছে। আল্লাহ পাক আপনাদেরকে সেখানে যাওয়ার তৌফিক দান করুন। আমার খলিল সাহেব কয়েকবার গিয়েছেন, আল্লাহ তার হায়াতে বরকত দেখ, তার ফ্যামিলির হায়াতে বরকত দেখ, গ্রামবাসীর হায়াতে বরকত দেখ, গ্রামবাসীর মুরব্বীদের হায়াতে বরকত দেখ, যারা রাজনৈতিক ভাবে আছে আল্লাহ পাক তাদেরকে বরকত দেখ। জীবন একটিবার হলো মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন। নবীকে সালাম দিবেন, আর যখনই নবী ইসলাম শুনবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে মশা দিবেন। আল্লাহ পাক নবীর সুপারিশ ওই উম্মতের জন্য ওয়াজিব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। অনেক মা বোনরা এসেছেন, সবাইকে আমি দোয়া করছি, আপনারা আমাকে দোয়া করবেন। আবু সুফিয়ান আবেদী আল কাদেরী যদি কোনোদিন মারা যায়, আপনার মা বোনরা নামাজের মুসল্লায় নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন। ভাই বাবারা আমার জন্য দোয়া করবেন, কারণ আল্লাহুম্মা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান তাওয়ালাদানা ওয়ালিউস্তাযনা ওয়ালিশাইখিনা ওয়ালিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মাজিবুদ দাওয়া। দোয়া করবেন। আমরা যে তরিকার মধ্যে রয়েছি উনি হচ্ছেন সৈয়দ মীর মোহাম্মদ আওলাদ রসুল বলেন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামান কাহার দালাতিন আলা হুকম ইত্তিসালি। আমি আব্দুল কাদের আল্লাহ পাকের দয়ায় রহমতে সারা পৃথিবীকে, সারা জগৎকে, সব কিছুকে আমার হাতের তালুতে সরিষার দানার মতো দেখি।
সুবহানাল্লাহ।
তো বলেন, গৌসে পাকের যদি এই ক্ষমতা হয়, আমার নবীর কোন ক্ষমতা? এজন্য আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। এখন দোয়া হবে। বাবা তোমরা দোয়া করো।